আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। যারা ধৈর্যশীল তাদেরকে তুমি সুসংবাদ দাও। কে বলছে কথা? আল্লাহ তাআলা আরো বলছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ, ওরাই হলো তারা যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে কি প্রাপ্ত হয়? উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারাই তো হেদায়েত প্রাপ্ত। আল্লাহ তাআলা বলছেন যারা ধৈর্যশীল, আল্লাহ তাআলার পথে সীসা ঢালা প্রাচীরের মতো টিকে থাকবে, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা রহমত প্রাপ্ত এবং তারাই হলো মুহতাদিন, হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনদের যখন বিপদ আসবে, বিপদে ধৈর্য ধারণের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 177 নম্বর আয়াতে বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহু আকবার। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। মুমিন যারা যখন তাদের উপরে অভাব অনটন আসবে, ক্ষুধা দারিদ্র নেমে আসবে, তারা ধৈর্য ধারণ করবে। মুমিনরা যখন কষ্টের ভিতরে থাকবে তখনও তারা ধৈর্য ধারণ করবে। ওয়াহিনাল বাস, যুদ্ধের ময়দানে যখন মুমিনরা যাবে, তিনটা জায়গার কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন। একটা হচ্ছে মুমিনরা যখন অভাবে থাকবে, 2 নম্বর হলো মুমিনরা যখন কষ্টের ভিতরে থাকবে, 3 নম্বর হলো যুদ্ধের ময়দানে যখন মুমিনরা থাকবে। ওয়াস-সাবিরিন, ধৈর্য ধারণ করবে। কার কথা? আরও জোরে বলেন, কার কথা? তিনটা জায়গা যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহু আকবার। তিন জায়গায় যারা ধৈর্য ধারণ করতে পারবে, এই জায়গায়, এই আয়াতে, অভাবে, কষ্টে, যুদ্ধের ময়দানে। উলাইকাল্লাযীনা সাদাকু, আল্লাহ তাআলা বলছেন এরাই তো বিশ্বাসী, এরাই তো আত্মাভাজন ব্যক্তিত্ব।
এরাই তো সাদিক, এরাই সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এবং এরাই হলো আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করে থাকে। সবাই বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি।